সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব perform perform fundamental works of construction painting, অর্থাৎ কনস্ট্রাকশন পেন্টিং এর মৌলিক কাজ সম্পাদন করা। আপনারা আজকের আলোচ্য বিষয়গুলো আপনাদের যে সিএস বা বইটা দেওয়া আছে এই বইয়ের বাইশ থেকে সাতাশ নম্বর পেজে পাবেন। তো চলুন আমরা দেখে আসি যে আজকে কোন অধ্যায় থেকে আমরা আলোচনা করতেছি। আমরা জানি যে আমাদের যে বইটা আছে বইটার হচ্ছে টোটাল তিনটা কম্পিটেন্সি আছে, generic competency, sector specific competency, occupation specific competency. আমরা আজকে আলোচনা করব অকুপেশন স্পেসিফিক কম্পিটেন্সির একদম প্রথম যে অধ্যায়টা আছে perform fundamental works of construction painting, এই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়ে মূলত আলোচ্য বিষয়গুলো হচ্ছে বিল্ডিং এর বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করা, অর্থাৎ একটা কনস্ট্রাকশন বিল্ডিং এ কি কি উপাদান আছে এই বিষয়গুলো নিয়ে মূলত এই অধ্যায়টাতে আলোচনা করা আছে। তো আমরা এই অধ্যায়তে শিখবো column, lintel, sunshade, beam, slab, tall slab, parapet wall, এই ধরনের যে জিনিসগুলো দেখতেছেন প্রত্যেকটা জিনিস আমরা ক্রমান্বয়ে একের পর এক সবগুলা বিষয় নিয়ে জানবো। সেই সাথে জানবো যে আমাদের একদম নতুন একটা বিল্ডিং কোন প্রসেসে তৈরি করলে এই বিল্ডিংটাতে কোনোভাবে ড্যাম্প হবে না, অর্থাৎ আমরা ডিপিসি সম্পর্কে জানবো। ডিপিসি মানে হচ্ছে ড্যাম্প প্রুফ কোর্স, এই সমস্ত বিষয় নিয়ে জানবো। তো আমরা প্রথমে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলাম। কোনো একটা বিল্ডিং যখন ফাউন্ডেশনটা দাঁড় করানো হয় সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কলাম। এই যে স্ক্রিনে যে অংশটা দেখতে পাচ্ছেন এগুলাকে বলা হচ্ছে কলাম। তো কলামটা কি কাজে ব্যবহার করা হয়? কলামটা ব্যবহার করা হয় কোনো একটা বিল্ডিং এর ভারসাম্য রক্ষা করার জন্য। তাহলে আমাদের এই যে কলামগুলো দেখতেছি এই কলামগুলো আমার ফুল বিল্ডিং এর ভারসাম্য রক্ষা করবে। এরপরে আমরা কথা বলবো লিন্টেল নিয়ে। লিন্টেল জিনিসটা কি? আমরা যদি স্ক্রিনে একটু লক্ষ্য করি তাহলে এই যে এই জায়গাটাতে দেখেন সুন্দরভাবে এই পাশে এই পাশে ইট ওঠানো হয়েছে, এই পাশেটা পুরোটা ফাঁকা ছিল দরজার জন্য অথবা জানালার জন্য। তো এর উপরে তো কোনোভাবে ইট গাঁথা সম্ভব না। এটার জন্য এই যে এখান থেকে এই পর্যন্ত সলিড সিমেন্ট দিয়ে বালি দিয়ে একটা সুন্দর করে ইয়ে বানানো হয়, একটা সলিড অংশ বানানো হয়। এই অংশটা এখানে বসায় দেওয়া হয় এবং পরবর্তীতে এটার উপরে বিভিন্ন ইট গাঁথা হয়। কোনো সময় দেখা যাচ্ছে ছয়টা ইট গাঁথা হয়, কোনো সময় দেখা যাচ্ছে পাঁচটা বা সাতটা, এরকম ভাবে ইট গাঁথা হয়। তো এই যে সলিড অংশটা আমরা যেটা দেখতে পাচ্ছি এই সলিড অংশটাকে বলা হচ্ছে লিন্টেল। তাহলে এটা হচ্ছে জল দরজার উপরেও থাকতে পারে আবার জানালার উপরেও থাকতে পারে। লিন্টেন কি করবে? লিন্টেন হচ্ছে দরজা বা জানালার উপরে যে ইটগুলো আছে এই ইটগুলার ভারসাম্য রক্ষা করবে। এরপরে এই লিন্টেনটা যদি জানালার উপরে থাকে এবং জানালা থেকে যদি একটু বাইরে বেশি করে দেওয়া হয় এই অংশটাকে বলা হয় হচ্ছে সানসেট। অর্থাৎ সানসেট হচ্ছে জানালার বর্ধিত অংশ। জানালার বর্ধিত অংশটাকে সানসেট বলা হয়। অনেক সময় অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে এখানে এখানে রাখা হয়। বিশেষ করে দেখবেন গ্রাম অঞ্চলে বিশেষ করে শীতের সময় যে খেজুরের রস লাগানো হয়, এখানে এই খেজুরের নাড় যে কন্টেনার গুলা থাকে রস আহরণ করার জন্য, এই কন্টেনার গুলা এখানে গ্রামে অঞ্চলে রাখা হয়। এটার সাথে সাথেই এই অংশটা যদি একদম ছাদের উপরে হয় অথবা ছাদের উপরে না হয়ে যদি দুইতলা তিনতলা, বিশেষ করে ছাদের উপরে যদি বাহিরের কোনো বর্ধিত অংশ থাকে, এটাকে বলা হয় হচ্ছে কার্নিশ। তাহলে সানসেট এবং কার্নিশ দুইটা একই জিনিস, সেটা হচ্ছে জানালার বাইরের অংশে যেটা থাকবে এটাকে বলা হচ্ছে সানসেট, আর ছাদের উপরে বর্ধিত যে অংশগুলো থাকে এই জিনিসগুলোকে বলা হচ্ছে কার্নিশ। এরপরে আমরা জানবো হচ্ছে বিম সম্পর্কে। বিম হচ্ছে কলামের মতো অংশ, কলামের মতো একদম সলিড অংশ, কিন্তু এটা হচ্ছে সিলিং এর সাথে থাকবে, অর্থাৎ সিলিং এর উপরে কলামের মতো যে সলিড অংশটা থাকে এটাকে বলা হচ্ছে বিম বা রোশনি। এই যে অংশগুলো দেখতেছেন বা যে অংশগুলো দেখতেছেন এই জিনিসগুলোকে বলা হচ্ছে বিম বা রোশনি। আমরা এই পর্যায়ে হচ্ছে স্ল্যাব নিয়ে কথা বলবো। স্ল্যাব কি? স্ল্যাব হচ্ছে কোনো একটা বিল্ডিং যখন আহ একতলা, দোতলা বা তিনতলা করা হয়, এই করানোর সময় একতলার কাজ মোটামুটি যদি ধরেন ওকে হয়ে গেছে, এরপরে এই যে এই ধরনের কিছু কলামের সাথে দেখবেন যে কিছু অংশ থাকে, এই জায়গাটা প্রথমে হচ্ছে সলিড ঢালাই করে দেওয়া হয়। এই যে সলিড ঢালাই করে দেওয়া হচ্ছে, এই অংশটাকে বলা হচ্ছে স্ল্যাব। আমরা যদি একটু দেখি, দেখেন এখানে বলা হচ্ছে slab is a vertical base component that works as a floor and a ceiling, অর্থাৎ এটা ফ্লোর এবং সিলিং দুইটা অংশ হিসেবে কাজ করবে। যেমন আমি যদি এই অংশ চিন্তা করি তাহলে দেখেন এটা হচ্ছে আমার সিলিং হিসেবে কাজ করবে, আবার যদি এটার উপরের অংশ আমি চিন্তা করি তাহলে এটা ফ্লোর হিসেবে কাজ করবে। তাহলে ফ্লোর অথবা সিলিং যেটাই হোক না কেন এই অংশগুলোকে বলা হচ্ছে কি আমাদের স্ল্যাব। আহ এটা আবার আমরা এটা আরো সহজ করে যদি আমরা বলি তাহলে দেখেন আমরা আহ যখন রাস্তা দিয়ে চলাচল করি কিছু দেখবেন যে সেফটি ট্যাঙ্কের মতো কিছু অংশ থাকে, এটা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ স্ল্যাব। আমরা এবার কথা বলবো হচ্ছে ফল স্ল্যাব এবং ক্যাটডোর নিয়ে। ফল স্ল্যাব কি? ওয়াশরুমের উপরে দেখবেন যে কিছু অংশে যে এরকম সলিড ঢালাই দেওয়া থাকে, এই যে স্ল্যাব দেখতেছেন বা সিলিং দেখতেছেন বা এই যে অংশগুলো দেখতেছেন, এই অংশগুলোকে বলা হচ্ছে ফল স্ল্যাব। অর্থাৎ ওয়াশরুমের উপরে যে অংশটা থাকে এটাকে বলা হচ্ছে ফল স্ল্যাব, এবং ওয়াশরুমের উপরে যে ছোট্ট একটা দরজা থাকে এই দরজাটাকে বলা হচ্ছে ক্যাট ডোর। তাহলে ফল স্ল্যাব এবং ক্যাট ডোর দুইটাই হচ্ছে একটার সাথে একটা সম্পর্কযুক্ত, এবং এটা দুইটাই হচ্ছে ওয়াশরুমের সাথে সম্পর্কযুক্ত। আমরা এই পর্যায়ে দেখব প্যারাপেট ওয়াল। প্যারাপেট ওয়াল কি? প্যারাপেট ওয়াল দেখবেন যে ছাদের উপরে চার ফিট পাঁচ ফিট বা কোনো ক্ষেত্রে ছয় ফিট সাত ফিট পর্যন্ত গাঁথা হয়, কিছু অংশ এই যে এইভাবে ইট গাঁথা হয়, তো এই অংশগুলোকে বলা হচ্ছে প্যারাপেট ওয়াল। প্যারাপেট ওয়ালটা দেওয়া হয় মূলত দেখেন ছাদে অনেক সময় ছোট বাচ্চারা খেলাধুলা করে, তাহলে এখানে যেন অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা না ঘটে এটার জন্য এই প্যারাপেট ওয়াল দেওয়া হয়। তাহলে প্যারাপেট ওয়াল কি? প্যারাপেট ওয়াল হচ্ছে ছাদের উপরে বর্ধিত উপরের দিকে যে অংশটা থাকে এটাকে বলা হচ্ছে প্যারাপেট ওয়াল, আর ছাদের উপরে সাইডে যে বর্ধিত অংশ থাকে এটাকে বলা হচ্ছে কার্নিশ।
এবার দেখেন দেওয়া আছে বাউন্ডারি ওয়াল বা সীমানা প্রাচীর। আমরা বাউন্ডারি দেওয়ার ক্ষেত্রে যে প্রাচীর বা ওয়ালগুলো ব্যবহার করি সাধারণত এগুলাকে বলা হচ্ছে বাউন্ডারি ওয়াল বা সীমানা প্রাচীর। সিলিং প্রাচীর, সিলিং প্রাচীর মানে কোনো একটা বিল্ডিং এর মাথার উপরের অংশে যেটা থাকে এটাকে সিলিং প্রাচীর বলা হয়। সিলিং প্রাচীরে আমাদের এরকম প্রশ্ন আসে যে এই জায়গাতে কি ধরনের রং করলে সবচেয়ে বেস্ট হয় বা ভালো হয়। এখানে অবশ্যই সাদা কালারের রংটা করতে হবে, যে কোনো রং আপনি সাদা কালারটা করলে সবচেয়ে বেস্ট। এরপরে যেমন দেওয়া আছে দেখেন বেলকুনি, বেলকুনি আমরা সবাই চিনি। এখান থেকে যে প্রশ্নটা আপনাদের জানতে হবে সেটা হচ্ছে বেলকুনিতে কি ধরনের রং করবেন। বেলকুনিতে সাধারণত বাইরের সারফেসে কোনো একটা রং করা হয়, কারণ এখানে দেখেন ভেতরের কিছু অংশ থাকে, বাইরের কিছু অংশ থাকে। এখানে বৃষ্টির ফসলাগুলো আসবে, রোদ লাগবে, তো এখানে বাইরের সারফেসের যে কোনো একটা রং করতে পারি। বিশেষ করে আপনি যদি ডাস্ট প্রোটেক্টিভ কোনো রং করেন, যেমন ধরেন এন্টি ডার্ট রং করতে পারেন, অর্থাৎ বাইরের সারফেসে যে কোনো একটা ভালো মানের রং আপনি এখানে ব্যবহার করতে পারেন। ইন্টেরিয়র কোনো রং এখানে না ব্যবহার করাই উত্তম। এরপরে বলা হচ্ছে স্টায়ার বা সিঁড়ি। সিঁড়িতে সাধারণত আমরা এখানে দেখেন সিঁড়ি দিয়ে যখন উপরে উঠি অথবা নিচে নামি, অসতর্কতাবশত আমার এখানে অটোমেটিক হাত চলে যায়। এই সমস্ত জায়গাগুলো বেশি নোংরা বা বেশি ময়লা হয়। তো আমি যদি এই সমস্ত জায়গাগুলোতে ইজি ক্লিন নামে একটা রং আছে, ইজি ক্লিন রংটা করি, তাহলে খুব সহজেই আমি এই জায়গাটা সুন্দর করে সাবান পানি দিয়ে পরিষ্কার করে একদম নতুনের মতো একটা ফিল নিয়ে আসতে পারি। এটার জন্য বলা হচ্ছে সিঁড়ি বা স্টেয়ারে আপনি অবশ্যই কি করবেন, ইজি ক্লিন জাতীয় রং করবেন, অর্থাৎ যেগুলা ওয়াশ করা যাবে, অর্থাৎ ওয়াশেবল রং করতে হবে। আহ, এরপরে যদি দেখেন সেটা হচ্ছে রুফটপ বা ছাদের উপরের যে অংশটা আছে, ছাদের উপরের অংশ বিভিন্ন বাড়িতে বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেকে মানুষ এরকম সুন্দর সবজি বাগান করে বা এখানে সুইমিং পুল করে। তাহলে ছাদের উপরে যদি আমি রং করতে যাই তাহলে আমার এখানে অবশ্যই ফ্লেক্সিবল রুফিং কম্পাউন্ড বা রুফ গার্ড যে রংগুলো আছে বা ভালো মানের একটা রং আপনি এখানে করতে পারেন, যে রংগুলা দীর্ঘদিন পর্যন্ত টিকসই থাকবে। আহ এরপরে যদি আমরা দেখি এটাকে বলা হচ্ছে ফয়ার। ফয়ার জিনিসটা কি? ফয়ার হচ্ছে কোনো বড় বড় বাড়িগুলা যেগুলো আছে দেখবেন সেই বাড়িগুলাতে একদম গেট থেকে সিঁড়ি পর্যন্ত একটা লম্বা অংশ থাকে। এই লম্বা অংশগুলাকে বলা হচ্ছে ফয়ার। ফয়ার অর্থাৎ ফাঁকা যে জায়গাটা আছে এই জায়গাটাকে ফয়ার বলা হয়। তো এই সমস্ত জায়গাতে সাধারণত সাদা অথবা সাদা টনের অর্থাৎ হোয়াইট টনের কোনো একটা যদি রং করেন তাহলে দেখতে অনেক চমৎকার লাগে। এরপরে আসতেছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া গুলাতে সাধারণত দেখেন এখানে ধুলাবালি পড়বে, গাড়ির কালো ধোঁয়া থাকবে। তো এই সমস্ত জায়গায় যদি আপনি বাহিরের সারফেসের কোনো রং করেন, বিশেষ করে ডাস্ট প্রোটেক্টিভ কোনো রং করা হয়, তাহলে আমার এই জায়গাটা দীর্ঘদিন ভালো থাকবে এবং এই জায়গাটাতে আমার ধুলাবালি যেগুলো থাকে ধুলাবালির পরিমাণটা খুব কম থাকবে। এর জন্য এখানে বাইরের সারফেসের ডাস্ট প্রোটেক্টিভ কোনো রং ব্যবহার করা বেস্ট।
এরপরে দেওয়া আছে দেখেন ডফ ওয়াল। ডফ ওয়ালটা কি? ডফ ওয়াল হচ্ছে আমার একদম সিলিং যেটা আছে বা ছাদ যেটা আছে, ছাদের উপর থেকে যদি কোনো একটা ওয়াল নিচের দিকে নেমে আসে, এই জিনিসটাকে বলা হচ্ছে ডফ ওয়াল। তাহলে ডফ ওয়াল হচ্ছে কি? ডফ ওয়াল হচ্ছে ছাদের উপর থেকে যে ওয়ালটা নিচের দিকে নেমে আসে, এটাকে বলতেছি আমরা ডফ ওয়াল। এখানে আপনার ইচ্ছা মতো আপনার ডিজাইন করে বিভিন্ন ধরনের কালার করতে পারেন। এখানে সাধারণত এক্সটেরিয়র রং ব্যবহার করা বেস্ট, অর্থাৎ আপনি এখানে এন্টি ডার্ট রং ব্যবহার করতে পারেন অথবা ওয়েদার কোড যে কোনো একটা রং ব্যবহার করতে পারেন। এরপরে বিল্ডিং কম্পোনেন্টের মধ্যে অন্যতম একটা উপাদান হচ্ছে শেয়ার ওয়াল। শেয়ার ওয়ালটা কি? শেয়ার ওয়ালটা হচ্ছে দেখবেন যে বিল্ডিং এ কিছু অংশ থাকে, এটা হচ্ছে একদম ফাউন্ডেশন থেকে শুরু করে একদম টপ ফ্লোর পর্যন্ত থাকে। তো এই ফাউন্ডেশন থেকে টপ ফ্লোর পর্যন্ত যদি ফুল কংক্রিট দিয়ে ঢালাই করা থাকে, অর্থাৎ এখানে কোনো জানালা দরজা বা কোনো প্রকারের কোনো ফাঁক থাকবে না, এই জিনিসগুলোকে বলা হচ্ছে শেয়ার ওয়াল। আমরা যদি স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, এই যে এখান থেকে রুফটপ থেকে একদম ফাউন্ডেশন পর্যন্ত পুরো আমার সলিড দিয়ে ঢাকা, এই জিনিসটাকে বলা হচ্ছে শেয়ার ওয়াল। এখানে যদি দেখেন এই ফাউন্ডেশন থেকে এই ফুল পর্যন্ত হচ্ছে সলিড অংশ করা, এটাকে বলা হচ্ছে কি আমার শেয়ার ওয়াল। তাহলে শেয়ার ওয়াল হচ্ছে বা শেয়ার প্রাচীর হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে একদম ফাউন্ডেশন থেকে টপ ফ্লোর পর্যন্ত একইভাবে একদম কংক্রিট দ্বারা ঢালাই করা থাকবে। তো শেয়ার ওয়ালের কাজ কি? শেয়ার ওয়ালের কাজ হচ্ছে যখন আমার বিল্ডিং এ ভূমিকম্প হবে বা অন্যান্য যে সমস্যাগুলো হয়, বিশেষ করে ভূমিকম্প থেকে আমার বিল্ডিংটাকে সুরক্ষা দেওয়ার জন্য এই শেয়ার ওয়ালটা হচ্ছে বেস্ট। এরপরে দেওয়া আছে দেখেন শয়নকক্ষ বা বেডরুম। আমাদের প্রশ্ন আসে যে শয়নকক্ষ বা বেডরুমে কি ধরনের রং করব। এটা হচ্ছে মূলত বেস করে যে আপনার এই যে বেডরুম বা শয়নকক্ষে কে থাকবে। ধরেন কোনো ছোট বাচ্চা আছে, একদম শিশু টাইপের বাচ্চা, সাত মাস বয়স বা ছয় মাস বয়স, বা একদম নিউবর্ন কোনো বেবি, তাহলে এই সমস্ত জায়গাতে আপনাকে অবশ্যই একদম ইকো ফ্রেন্ড যে রংগুলো আছে, আহ, যেমন ধরেন ব্রিদি যে একটা রং আছে, অনেক ভালো মানের রং, এই রংটা করতে পারেন। আবার যদি ছেলে মেয়ে একটু বড় হয়ে যায় তখন দেওয়ালে আঁকা আঁকি করবে, তখন আপনাকে অবশ্যই ইজি ক্লিন রং করতে হবে, যেন আপনি খুব সহজে ছেলে পেলে ইচ্ছা মতো আঁকা আঁকি করুক, কিছুদিন পর আপনি সাবান পানি দিয়ে একটা সুন্দর করে পরিষ্কার করে দিবেন, তাহলে আমার ওয়ালটা আবার নতুনের মতো হয়ে যাবে। আবার ধরেন যে আপনি একদম এই রুমটাতে থাকবে হচ্ছে নিউ কাপল, মাত্র বিয়ে শাদী করছে, তাদের জন্য করতে হবে লাক্সারি সিল্ক। তো এই আমাদের বেডরুম যেটা আছে, বেডরুম হচ্ছে যার যার পছন্দ মতো আমাদের বয়সের ভেদ করে, অর্থাৎ আহ, যে যে ধরনের রুচি পছন্দ করে ওই অনুযায়ী আমাকে রংটা করলে সবচেয়ে বেস্ট। আহ এরপরে দেওয়া আছে দেখেন ওয়াশরুম, ড্রয়িং রুম বা লিভিং রুম। আমার ওয়াশরুম বা ড্রয়িং রুম যদি হয়, এই জায়গাতে অবশ্যই আমার ড্যাম্প প্রোটেক্টিভ কোনো রং দিতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি থাকবে। তাহলে পানির পশলাগুলো যখন দেওয়ালে লাগবে, এই জায়গা থেকে আমার ড্যাম্প হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই জন্য ড্যাম্প প্রোটেক্টিভ কোনো রং দেওয়া সবচেয়ে বেস্ট। আর আমার লিভিং রুম যেটা থাকবে, লিভিং রুমে অবশ্যই লাক্সারি সিল্ক করবেন। লাক্সারি সিল্ক করলে লিভিং রুমটা দেখতে অনেক চমৎকার লাগবে।
এরপরে বলা হচ্ছে দেখেন ওভারহেড জল ট্যাঙ্ক। ওভারহেড জল ট্যাঙ্ক হচ্ছে আগের সময় বিশেষ করে দেখবেন যে এই জায়গাগুলোতে ওভারহেড জল ট্যাঙ্কে আসলে মূলত পানি থাকে। তো এই যখন পানির সংকট হয় বা অনেক খরা হয়, এই জায়গা থেকে পানিগুলো সাপ্লাই দেওয়া হতো। বা বিশেষ করে আগের তো মানুষের বাড়িতে অ্যাভেলেবল মোটর ছিল না বা পানি ওঠানোর ওরকম প্রযুক্তি ছিল না, তখন এই ধরনের জায়গা থেকে পানিগুলা সাপ্লাই দেওয়া হতো বিভিন্ন অঞ্চলে। আমরা এখানে একটা বিল্ডিং দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই বিল্ডিং গুলাতে খুব সুন্দর করে বিম, কলাম এবং স্ল্যাব তিনটা জিনিস দেওয়া আছে। আমার এই যে উপর থেকে নিচ পর্যন্ত যে অংশগুলো দেখতেছি সলিড কংক্রিটের, এটাকে বলা হচ্ছে কলাম। এই একই জিনিস যদি সিলিং এর সাথে থাকে তাহলে ওইটাকে বলবো বিম। আর এই উপরে যে ছাদের অংশটা থাকে বা সিলিং যেটা আমরা বলি, এটাকে বলা হচ্ছে স্ল্যাব। এখানে একটা জানালার ছবি দেওয়া আছে দেখেন। এই জানালা হচ্ছে আমাদের এই যে জানালা এই পাশে এবং এই পাশে, এই দুই পাশের অংশটাকে বলা হচ্ছে জ্যাম। আর জানালার যে নিচের অংশটা আছে এটাকে বলা হচ্ছে সিল। সিলটা আপনার কাঠেরও হইতে পারে অথবা আপনার লোহারও হইতে পারে, যে কোনো জিনিসের হইতে পারে। এটাকে বলা হচ্ছে হিট আর হেড, আর এটাকে বলা হচ্ছে কংক্রিট লিন্টেল। এটা কাঠেরও লিন্টেল হইতে পারে। আচ্ছা, এটা কাঠের লিন্টেল হলে এটা আমার ভার বহনে সক্ষম হবে না, এটা সবসময় কংক্রিট লিন্টেল হবে। তো এই যে পুরো জানালার যে অংশগুলো আছে সবগুলাকে যদি আমরা একত্রে বলি তাহলে এটাকে বলা হয় কুবলা। অর্থাৎ জানালার সবগুলা জিনিস একত্রে যদি বলা হয় এটাকে বলা হচ্ছে কুবলা। আমরা আরো একটা চিত্র দেখি, দেখেন জানালার বাহিরে যে বর্ধিত অংশ আছে এটাকে সানসেট বলবে। জানালার উপরে এখান থেকে এই পর্যন্ত যে জিনিসটা আছে এটাকে বলা হচ্ছে লিন্টেল। আর এটা হচ্ছে জানালা। এই জানালার এই পাশে এবং এই পাশে যে দেওয়ালটা আছে বা ওয়ালটা আছে এটাকে বলা হচ্ছে জ্যাম। নিচের যে অংশটা আছে এটাকে বলা হচ্ছে সিল। আর পুরো জানালার এই অংশগুলোকে বলা হচ্ছে কুবলা। তাহলে আপনাকে অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে জানালার বিভিন্ন অংশের নাম বলুন, তাহলে আপনি বলতে পারেন সানসেট, জ্যাম, সিল, তারপরে কুবলা, এই ধরনের দু একটা নাম বলে দিলে হবে। আহ এখানে দেখেন একটা বিল্ডিং এর স্ট্রাকচার দেওয়া আছে। এখানে হচ্ছে দরজা দেখানো হচ্ছে, দরজার উপরে যে লিন্টেল থাকে এই লিন্টেলটা দেখানো হচ্ছে। এখানে দেখেন জানালার উপরে লিন্টেল দেখানো হচ্ছে। এরপর এই যে অংশটা দেখতেছি একদম ফুল সলিড, এটা হচ্ছে শেয়ারওয়েল। এটা ছাদের উপরে যে বর্ধিত উপরের দিকে অংশ থাকে এটাকে প্যারাপেট ওয়াল বলা হয়। এটা হচ্ছে একটা স্ল্যাব। বিভিন্ন জিনিস এখানে দেওয়া আছে। অনেক সময় আপনারা রাস্তায় হাঁটাহাঁটি করার সময় দেখবেন যে কোনো একটা নির্দিষ্ট এরিয়া যদি বাউন্ডারি করে সুন্দর করে ঢাকা থাকে বা বাউন্ডারি করে আলাদা করে দেয়, এরপরে দেখবেন যে এই জায়গাতে এরকম সলিড না দিয়ে একটু নিচের দিকে বাঁকা করে দেয়, অর্থাৎ একটু ব্যান্ড করে দেয়। এই যে ব্যান্ড করা যে অংশটা দেখেন এটাকে বলা হচ্ছে কফিং। কফিং এর কারণ হচ্ছে আমার যদি এই জায়গাতে পানি পড়ে, পানিটা যেন এখানে জমে না থাকে, নিচের দিকে যেন পড়ে যায়, এই জিনিসটাকে বলা হচ্ছে আমাদের কফিং। এই কফিংটা আমার প্যারাপেট ওয়াল, ছাদের উপরের অংশ হইতে পারে, আবার এটা হইতে পারে যে নির্দিষ্ট একটা এরিয়া আমি বাউন্ডারি করে ঢেকে ফেলছি, ওইটার উপরে থাকতে পারে।
তাহলে আমাদের প্যারাপেট ওয়ালের উপরে যদি আমরা বলি, উপরে নিচের দিকে নামানো কিছু অংশ যদি থাকে এটাকে বলা হচ্ছে কফিং। নিচে আমরা আরেকটা জিনিস দেখতেছি, এটাকে বলা হচ্ছে কংক্রিট সেলফ। এটা রান্নাঘরে হইতে পারে অথবা বিভিন্ন জায়গায় এগুলো হইতে পারে, এটা কংক্রিটের হইতে পারে অথবা এটা স্টিলের হইতে পারে। আমরা চমৎকার একটা বিল্ডিং দেখতেছি এখানে দেখেন, এই বিল্ডিংটাকে বিভিন্ন অংশ দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে দেখেন masonry wall, slab, tie beam. Tie beam জিনিসটা কি, আমার ধরেন এখান থেকে একটা বিম, এখান থেকে একটা বিম, আর এই যে নিচের দিকে একটা কলাম চলে গেছে, তাহলে তিনটা অংশ মিলিত যে বিমটা থাকে এটাকে বলা হচ্ছে টাই বিম। এরকম টাই কলামও থাকতে পারে। আবার এটাকে দেখেন দেওয়া আছে প্লিনাথ বিম। প্লিনাথ বিম মানে আমার এই যে ধাড়ি, গ্রাম বাংলা ভাষায় বলা হচ্ছে ধাড়ি। ধাড়ির উপরের সাথে অর্থাৎ ধাড়ির এই অংশ থেকে এই অংশ পর্যন্ত যে অংশটা আমরা দেখি এটাকে বলা হচ্ছে প্লিনাথ বিম। মেশনারি ওয়াল মানে আমরা বুঝি, মেশনারি মানে হচ্ছে ইট, ইটের যে ওয়ালগুলো আছে এগুলোকে মেশনারি ওয়াল বলা হয়। এই যে আমার ধাড়ির নিচের অংশ যেগুলো থাকবে এগুলোকে বলা হচ্ছে ফাউন্ডেশন। আমরা যদি আরো সুন্দর করে দেখি, দেখেন এখানে টাই বিম দেওয়া আছে, এখানে হচ্ছে প্লিনাথ বিম দেওয়া আছে। এই অংশ থেকে এই অংশ পুরোটা মাটিতে ঢাকা থাকে। এরপরে ফ্লোরের বিম দেওয়া আছে, দেখেন এখানে ফ্লোটিং ফুটিং দেওয়া আছে। তো আমরা এই যে নতুন যে বিল্ডিং গুলো করা হয়, নতুন বিল্ডিং এ এই প্লিনাথ বিমের নিচের অংশ থেকে অর্থাৎ এই বিম সহ নিচের অংশে এক ধরনের রং করা হয়। রং করে যেন ভেতরের পানি, অর্থাৎ যেটা যদি নিচে গ্রাউন্ড ফ্লোরে কোনো পানি থাকে, পানিটা যেন উপরের দিকে না আসে, এই জায়গাতে আমাদের সুন্দর করে একটা প্রসেসিং করে রং করে দেওয়া হয়। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে ডিপিসি। ডিপিসি মানে কি, ড্যাম প্রুফ কোর্স। অর্থাৎ এই জায়গাতে যেন পরবর্তীতে এই যে আমাদের পেনিট্রেশন যে ড্যাম গুলো আছে, অর্থাৎ পানি যে উপরের দিকে চলে আসতেছে, এই ধরনের ড্যাম কোনো না হয়, এটার জন্য এখানে ডিপিসি করা হয় বা ড্যাম প্রুফ কোর্স করা হয়। আমরা কিছু স্ক্যাফোল্ডিং দেখতে পাচ্ছি স্ক্রিনে দেখেন। স্ক্যাফোল্ডিং মানে মূলত মই, মাসা, মাচা বা বাঁশ জাতীয় জিনিস দিয়ে আমার পাঁচ ফিট বা ছয় ফুটের উপরে কাজ করার জন্য যে জিনিসগুলো তৈরি করা হয় এইগুলাকে বলা হচ্ছে স্ক্যাফোল্ডিং। যেমন এখানে দেখেন একটা টেবিল দেওয়া আছে, এটা কাঠের একটা টেবিল, এটা আমার একটা স্ক্যাফোল্ডিং। এখানে দেখেন বাঁশ দিয়ে এবং এখানে কিছু স্টিল দিয়ে উপরের অংশে কাজ করার জন্য একটা স্ক্যাফোল্ডিং তৈরি করা হয়েছে। এখানে একটা স্ক্যাফোল্ডিং তৈরি করা হয়েছে, এই যে এখানে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, যেমন এই যে এখানে বাঁশ দিয়ে তৈরি করা। অর্থাৎ আমরা যদি একদম সংক্ষেপে বলি, সেটা হচ্ছে আহ পাঁচ ফুট বা ছয় ফুট উচ্চতায় কাজ করার জন্য যে সমস্ত টুলস আমরা ব্যবহার করি বা যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি, এগুলাকে বলা হচ্ছে কি আমাদের স্ক্যাফোল্ডিং। এটা মই হইতে পারে, মাচা হইতে পারে, টেবিল হইতে পারে বা বিভিন্ন ধরনের জিনিস হইতে পারে। এই যে স্ক্যাফোল্ডিং গুলো যখন তৈরি করা হয় তখন এই যে একটা বাঁশের সাথে অথবা মাচার সাথে খুব সুন্দর করে জয়েন্ট দিতে হয়। এই জয়েন্ট গুলাকে বলা হচ্ছে কাপলার। তাহলে কাপলার বা জয়েন্ট দেওয়ার ক্ষেত্রে আপনার ক্ল্যাম্প লাগবে, ফিটিং লাগবে, ক্লিপ লাগবে, এই সবগুলা জিনিসকে একত্রে বলা হচ্ছে কাপলার।
এই অধ্যায় থেকে মূলত কি কি প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে আমরা যদি একটু দেখি, যেমন এরকম প্রশ্ন আসতে পারে দেখেন যে জানালার উপরে বাইরের অংশের নাম কি, এটা অ্যান্সার হবে কি আমাদের অবশ্যই সানসেট। এ ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের পরীক্ষাতে এমসিকিউ আকারে এই অধ্যায় থেকে আসতে পারে। আবার আসতে পারে এরকম দেখেন যে ড্রয়িং এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। ড্রয়িং মানে হচ্ছে আপনি কোনো একটা কাজ যখন ডেলিভারি দিবেন অথবা নতুন একটা কাজ নেবেন, এই কাজটা খুব সহজে কম সময়ে কিভাবে সুন্দর করে করবেন এটার জন্য একটা পরিকল্পনা করা, এই পরিকল্পনার প্রসেসটাকে বলা হচ্ছে ড্রয়িং। তাহলে আমি যদি ড্রয়িং করে নিই তাহলে আমি খুব কম সময়ে খুব সুন্দরভাবে কাজটা ডেলিভারি দিতে পারবো এবং আমার এই কাজটা কোয়ালিটিফুল একটা কাজ হবে। এরপরে বলা হচ্ছে দেখেন এগুলো লিখিত প্রশ্ন, প্যারাপেট ওয়াল সম্পর্কে আপনি কি জানেন? প্যারাপেট ওয়ালটা কি? প্যারাপেট ওয়াল হচ্ছে ছাদের উপরে যে ওয়ালটা থাকে এটাকে বলা হচ্ছে প্যারাপেট ওয়াল। এরপরে দেওয়া আছে দেখেন স্ক্যাটিং। স্ক্যাটিংটা কি? স্ক্যাটিং হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ মেঝে থেকে দেখবেন যে এক ফিট, এক ফুট না, সাধারণত এটা পাঁচ, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি বা এটা কোনো সময় এক ফিটও দেয় অনেক মানুষ। তো এই যে অংশটা আমরা দেখি এই অংশটাকে বলা হচ্ছে স্ক্যাটিং। স্ক্যাটিং হচ্ছে ফ্লোর থেকে সামান্য কিছু অংশ যেটা আপনি আলাদা করতে চান, অর্থাৎ মূল ওয়াল থেকে আলাদা করতে চান, এটাকে বলা হচ্ছে স্ক্যাটিং। স্ক্যাটিং এ সাধারণত অধিকাংশ মানুষ কালো কালারটা বেশি ব্যবহার করে। এরপর হচ্ছে ডপ ওয়াল। ডপ ওয়াল হচ্ছে কি ছাদের উপর থেকে যে ওয়ালটা নিচের দিকে নেমে আসতেছে এটাকে বলা হয় ডপ ওয়াল। সর্বশেষ প্রশ্ন হচ্ছে ক্যাটডোর এবং ফলস স্ল্যাব। ক্যাটডোর ফলস স্ল্যাব কি? ক্যাটডোর হচ্ছে দরজা, কি বলে ওয়াশরুমের উপরে যে ছোট্ট একটা দরজা থাকে এই দরজাটাকে বলা হচ্ছে ক্যাটডোর, আর ওয়াশরুমের উপরে যে ছাদটা থাকে এটাকে বলা হচ্ছে ফলস স্ল্যাব। তাহলে আপনাদের এ ধরনের লিখিত প্রশ্ন আসতে পারে, আবার এমসিকিউ আসতে পারে। এই অধ্যায় থেকে সাধারণত এমসিকিউ গুলো একটু কম আসে, লিখিত গুলো বেশি আসে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অধ্যায়ের বিস্তারিত যে এমসিকিউ বা লিখিত প্রশ্নগুলো আছে এগুলো পরের ভিডিওতে আমি আপলোড করব, অবশ্যই দেখবেন, দেখে আপনাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।